বিদ্যুতের বাতি ঘরে জ্বালাইতেছেন, বিল দিতে হয়, মাস শেষ না হয় বিল না দিলে মামলা হয়, না হয় লাইন কেটে দেয়।
বিদ্যুতের বাতি ঘরে জ্বালাইতেছেন, বিল দিতে হয়, মাস শেষ না হয় বিল না দিলে মামলা হয়, না হয় লাইন কেটে দেয়।
আল্লাহর দেওয়া সূর্যের আলো নিছেন, কয় টাকা বিল দিছেন হিসাব করছেন একবারও?
আল্লাহর দেওয়া সূর্যের আলো নিছেন, কয় টাকা বিল দিছেন হিসাব করছেন একবার?
আল্লাহর দেয়া জমিনের ফসল খাইতেছেন, মাস্তানি করেন আল্লাহর বিরুদ্ধে।
আল্লাহর দেওয়া জমিনের ফসল খাইতেছেন, মাস্তানি করেন আল্লাহর বিরুদ্ধে।
আল্লাহর দেয়া চাঁদের আলো, সূর্যের আলো, বাতাস, পানি, গাছের ফল, এমন কি আপনি যখন ঘুমাইছেন, ঘুমানোর সময় মরা, আপনি মরতেছেন, দোয়াও মরার দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও আল্লাহ তোমার নামে মরতেছি।
আল্লাহর দেয়া চাঁদের আলো, সূর্যের আলো, বাতাস, পানি, গাছের ফল, এমন কি আপনি যখন ঘুমাইছেন, ঘুমানোর সময় মরা, আপনি মরতেছেন, দোয়াও মরার দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও আল্লাহ তোমার নামে মরতেছি।
এমন মরা মরছেন ঘুমের ভেতরে যে চোর ঘরে ঢুকছে টের পায় নাই, মহিলার কানের অলংকার ছিঁড়া নিয়ে গেছে চোরে, মহিলা টের পায় না, এমন ঘুমে মরা।
এমন মরা মরছেন ঘুমের ভেতরে চোর ঘরে ঢুকছে টের পায় নাই, মহিলার কানের অলংকার ছিঁড়া নিয়ে গেছে চোরে, মহিলা টের পায় না। এমন ঘুমে মরা।
ওখান থেকে যদি আল্লাহ না উঠাইতেন,
ওখান থেকে যদি আল্লাহ না উঠাইতেন,
আপনার বাপ দাদার ক্ষমতা ছিল ঘুম থেকে উঠাবা?
আপনার বাপ দাদার ক্ষমতা ছিল ঘুম থেকে উঠাবা?
সব দেওয়া আল্লাহ।
সব দেওয়া আল্লাহ।
আল্লাহ আপনার কাছে এত কিছু দিলেন, বিনিময় কিছু চান নাই।
আল্লাহ আপনার কাছে এত কিছু দিলেন, বিনিময় কিছু চান নাই।
আপনার প্রয়োজনে আসমান জমিন সব, বিনিময় আল্লাহ কিচ্ছু চান নাই।
আপনার প্রয়োজনে আসমান জমিন সব, বিনিময়ে আল্লাহ কিচ্ছু চান নাই।
বরং আল্লাহ কি বলছেন জানেন?
বরং আল্লাহ কি বলছেন জানেন?
দিন রাত চব্বিশটা ঘন্টা দিয়ে আমি পর্দা লাগায় দিলাম।
দিন রাত চব্বিশটা ঘন্টা দিয়ে আমি পর্দা লাগায় দিলাম।
দিন আর রাত মিলে চব্বিশ ঘন্টা কম বেশি, কখনো রাত বড় হবে দিন ছোট, কখনো দিন বড় হবে রাত ছোট।
দিন আর রাত মিলে চব্বিশ ঘন্টা কম বেশি, কখনো রাত বড় হবে দিন ছোট, কখনো দিন বড় হবে রাত ছোট।
আল্লাহ বলেন এই রাত আর দিনের মধ্যে আমি চব্বিশটা ঘন্টার একটা বাউন্ডারি দিলাম।
আল্লাহ বলেন এই রাত আর দিনের মধ্যে আমি চব্বিশটা ঘন্টার একটা বাউন্ডারি দিলাম।
এই চব্বিশটা ঘন্টার ভেতরে মাত্র বাইশ ঘন্টা সময় আমি তোমার জন্য স্পেশাল পার্সোনাল রিজার্ভ করে দিলাম।
এই চব্বিশটা ঘন্টার ভেতরে মাত্র বাইশ ঘন্টা সময় আমি তোমার জন্য স্পেশাল পার্সোনাল রিজার্ভ করে দিলাম, যাও
যাও, বাইশ ঘন্টার সময় তুমি ব্যবসা করো, চাকরি করো, লেখাপড়া করো, সন্তান নিয়ে সময় কাটাও।
বাইশ ঘন্টার সময় তুমি ব্যবসা করো, চাকরি করো, লেখাপড়া করো, সন্তান নিয়ে সময় কাটাও।
বাইশ ঘন্টার সময় তোমার ব্যবসায় দাও, চাকরিতে দাও।
বাইশ ঘন্টার সময় তোমার ব্যবসায় দাও, চাকরিতে দাও।
চব্বিশ ঘন্টা থেকে তোমার নিজের কাজে বাইশ ঘন্টার সময় ব্যয় করিয়া থাকবে কত?
চব্বিশ ঘন্টা থেকে তোমার নিজের কাজে বাইশ ঘন্টার সময় ব্যয় করিয়া থাকবে কত?
কথা কন,
কথা কন।
দুই ঘন্টা সময়।
দুই ঘন্টা সময় তাও তুমি আমাকে দিবা না, আমার তোমার কোনো সময় লাগে না।
তাও তুমি আমাকে দিবা না, আমার তোমার কোনো সময় লাগে না। তুমি নামাজ পড়লে তোমার লাভ, আমি আল্লাহর কোনো লাভ নেই।
তুমি নামাজ পড়লে তোমার লাভ, আমি আল্লাহর কোনো লাভ নেই।
আছে?
আছে?
আল্লাহর লাভ আছে।
আল্লাহর লাভ আছে।
তুমি রোজা রাখলে তোমার লাভ, আল্লাহর লাভ নাই।
তুমি রোজা রাখলে তোমার লাভ, আল্লাহর লাভ নাই।
তোমার রিজিক বাড়বে, তোমার পেট ভরবে, তুমি টাকাওয়ালা হবা, বাড়িওয়ালা হবা, গাড়িওয়ালা হবা, আরামে ঘুমাবা, তোমার লাভ।
তোমার রিজিক বাড়বে, তোমার পেট ভরবে, তুমি টাকাওয়ালা হবা, বাড়িওয়ালা হবা, গাড়িওয়ালা হবা, আরামে ঘুমাবা, তোমার লাভ।
নামাজ যদি না পড়ো তোমার ক্ষতি, আল্লাহর কোনো ক্ষতি নাই।
নামাজ যদি না পড়ো তোমার ক্ষতি, আল্লাহর কোনো ক্ষতি নাই।
তাহলে বাইশ ঘন্টা সময় তোমার ব্যক্তি কাজে লাগানোর পর মাত্র দুইটা ঘন্টা তুমি তোমার কল্যাণে আখেরাতের জন্য রিজার্ভ রাখো।
তাহলে বাইশ ঘন্টা সময় তোমার ব্যক্তি কাজে লাগানোর পর মাত্র দুইটা ঘন্টা তুমি তোমার কল্যাণে আখেরাতের জন্য রিজার্ভ রাখো।
তোমার কল্যাণে, আল্লাহর কোনো কল্যাণ নেই।
তোমার কল্যাণে, আল্লাহর কোনো কল্যাণ নেই।
তোমার কল্যাণে মাত্র দুই ঘন্টা তুমি আখেরাতের জন্য রিজার্ভ করে দাও।
তোমার কল্যাণে মাত্র দুই ঘন্টা তুমি আখেরাতের জন্য রিজার্ভ করে দাও।
আল্লাহ কয় এখানেও আমি তোমার উপরে দয়া করেছি। কি দয়া? বলে দুই ঘন্টা সময় একত্রে যদি বলতাম নামাজে দাঁড়াও, কষ্ট হইতো তোমার। দুই ঘন্টা লাগাতার যদি বলতাম কোরআন তেলাওয়াতে কাটাও, কষ্ট হইতো তোমার। দুই ঘন্টা সময় তুমি তসবিহ টানো যদি বলতাম একত্রে দুই ঘন্টা তোমার কষ্ট হতো। আমি আল্লাহ কেমন দয়ার মালিক, এই যে দুইটা ঘন্টা শুধু আখেরাতের জন্য তোমার কল্যাণে তুমি ব্যবহার করবা, এই দুইটা ঘন্টা আমি ভাগ করে দিলাম যাতে তোমার কষ্ট না হয়, ব্যবসার ক্ষতি না হয়, চাকরির ক্ষতি না হয়। কুত্তা শুয়ারের আল্লাহ চিন্তা করার মতো মেধা দেন নাই, মানুষকে দিছেন। আপনি চিন্তা করেন না কেন? আপনার ব্রেন এত নষ্ট কেন? আপনার কপাল এত খারাপ কেন? আকাম করেন, অন্যায় করেন, আবার ভাবও দেখান, এই দুঃসাহস কেন? এই ভাবওয়ালারা টাকার মাস্তানি কইরা কই টিকতে তো কেউ পারে নাই, পারছে? নমরুদ কই গেল, ফেরাউন কই গেল, গাদ্দাফি কই গেল, বুশ কই গেল, সাদ্দাম কই গেল? চোখের সামনে এক এক করে সব বিদায়। মহামারী করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ট্রেন বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, দুনিয়ার সব বন্ধ। আল্লাহর কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। চিন্তা নাই। কারণ কি? করোনার সময় তুমি তিনটা মাস্ক লাগায় পরে আছো, মরবা না, ট্রিপল মাস্ক। বাবার করোনা সন্তান কাছে যায় না, মরবে না এই ভয়ে। বাবায় করোনায় মরিয়েই গেল, সন্তান লাশও দেখে না। এলাকার গরিব কিছু ছেলেদের টাকা দিয়ে বলে লাশটা রাস্তায় ফালায় দিয়ে আস। রাস্তায় লাশটা ফালায় দিয়েছে। শিক্ষিত কুলাঙ্গার সন্তান দুইটা একবারও নজর করে দেখে নাই বাবার লাশ, জানাজা হলো না, কুকুর খেলো খবর নাই। ইতিহাস মানুষকে অনেক উপরে উঠায়। একটা জাতিকে দুর্বল করার জন্য তার ইতিহাস থেকে আলাদা করে দাও। এই মেয়ে, তুমি মোবাইল চালাইতে পারো না, হাতে ধরছো কেন? আবার পিছে তাকাও, বন্ধ করো।
তোমার লাইট জ্বলে, বন্ধ করো।
মোবাইল হাতে নিছো কেন?
মোবাইল নামাও।
কি মোবাইলের কাজ কি এখানে?
গুনাহ করতে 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 এতটা বেপরোয়া হয়ে গেছে, আল্লাহ কানে ধরে বেহেশতের বাগানে নিয়ে আসে, এখানেও মোবাইল। তোমার কপালটা তো খারাপ কেন? থানায় আসামি পুলিশ নিয়ে বেতের বাড়ি দেয়, চোখে পানি নেই, কাঁদে না। আর কোরআনের প্যান্ডেলে আল্লাহ আল্লাহরা বয়ান করে, দুইশো হাত দুইশো দূরে বৈশা যুবক কাঁদতেছে, ওরে মারলো কে? বুঝো কিছু? এই প্যান্ডেলের দাম কত? কোন সাহসে মোবাইল হাতে নিয়েছো? কি প্রয়োজন কি? সরকারি প্রয়োজন ছাড়া, মদিনার অর্ডার ছাড়া ভিন্ন কোনো কারণে ছবি করা হারাম, হাজার কোটিবার হারাম, কবিরা গুনাহ। বর্ষ বেহেশতের বাগানে কবিরা গুনাহ করো কেন? এই মোবাইল দিয়ে জীবনটা ধ্বংস হইছে, এরপরও তোমার আর লজ্জা হবে না? এই মোবাইলের কারণে কিডনি শেষ, খবর হসপিটালে পরীক্ষা করো যাও, পাগল ছাগল মনে করিও না। এই মোবাইলের কারণে তোমার হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, চরিত্র নাই, লেখাপড়া নাই, জীবন নাই, যৌবন নাই, মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি। তোমার মধ্যে আছে কি একটা রুহু, এটা গেলে তুমিও নাই। ভাব তো দেখাও তুমি বড় বুজুর্গ। মোবাইলের কারণে তোমার চরিত্র সব ধ্বংস, লেখাপড়া ধ্বংস। এই মোবাইলকে কেন্দ্র করে মায়ের সাথে কত বেয়াদবি করেছো, বাবার কত টাকা চুরি করেছো। এই মোবাইলকে কেন্দ্র করে শিক্ষকের সাথে বেয়াদবি করেছো। এই মোবাইলকে কেন্দ্র করে সারাটা রাত মোবাইল হাতে নিয়ে কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ করে কাটাইছো। মুসলমান হিসাবে একটু ভয় লাগে না? ঘুমের ঘরে মরণ হয় না? কথা হয় না। আজরাইল যদি আইসা দেখে কানের মধ্যে গানের তার লাগানো, মুসলমান হিসাবে চিন্তা করো কি জবাব দিবা আল্লাহর কাছে। মা বাবারাও সন্তানের হাতে মোবাইল দেয়। এজন্য আল্লাহর কোরআন বলেছে কিয়ামতের দিন বহু সন্তানের কারণে তাহাজ্জুদওয়ালা মা বাবা জাহান্নামে যাবে, শুধু সন্তানের কারণে। নিজে নেক আমল টুকটাক করছে, সন্তানের একবারও দাওয়াত দেয় নাই, নেক আমলের বয়ান করে নাই, নামাজের জন্য একবারও ডাকে নাই। কিয়ামতের দিন মা বাবা জাহান্নামে যাবে, হাজারবার হজ করার পরেও তাহাজ্জুদ পড়লেও শুধু সন্তানের গুনার কারণে। এজন্য আল্লাহ বলছেন কি কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকে বাঁচাও। শুধু নিজে বাঁচলে হবে না, আহালকেও বাঁচাও। দাবি করবা আহাল জাহান্নাম থেকে বাঁচাইবা না, কিয়ামতের দিন সন্তান আল্লাহ আদালতে মা বাবাকে আটকে, দুনিয়াতেই আটকে দেয়। অন্যায় করছে ছেলে, পুলিশে বাবার হাতে হ্যান্ডকাপ লাগায় কেন? লাগায় না? বাবার দোষ কি? কান ধরে টান দিলে মাথা চলে আসে। দুনিয়াতেই যদি ছেলের মেয়ের অপরাধে বাবাই আটকায় যায়, আখেরাতে আটকাবে না কেন? সে আদালত তো আরো কঠিন। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। আসলে কপাল, আমি প্রায় সময় বলি, কপাল যদি খারাপ হয়, আমি হাফিজুর রহমান কেন আর মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলও যদি বয়ান করার কপালে কালেমা জুটে। যেই নবীকে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম, যেই রসুলের চেহারা মোবারকের দিকে তাকাইলে পেটের ক্ষুধা থাকে না, কত বড় বেঈমানের ঘরের বেঈমান, সেই রসুলকে তেরো বছর দেখছে, বয়ান শুনছে, কালেমা পড়ে না। কত বড় নিকৃষ্ট বেঈমান। আর আল্লাহ যদি কপাল খুলে, সাতাইশ বছরের যুবক তরবারি নিয়ে যায় নবীকে জবাই করবে, নবীরে দেখেই তরবারি ফালায়, কয় কালেমা পড়ায় না। এর নাম কপাল। তেরো বছর নবীরে দেখছে, বয়ান শুনছে, কালেমা পড়ে না। আর সাতাইশ বছরের একটা যুবক নবীকে জবাই করতে এসে কালেমা পড়েছে। সেই যুবক নবীর হাতে কালেমা পড়ে এত পাওয়ারওয়ালা হয়ে গেল, গোটা দুনিয়া কাঁপে তার শুধু নামের উপর। কে সেই যুবক? তুমি কি যুবক? তোমার নাম শুনলে মানুষের অন্তরে ভয় আসে না কেন? বরং তোমার নাম শুনলে মানুষ ঘৃণা করে, ও যদি মরে যাইত, ও এত বড় চরিত্র খারাপ, ও মরলে শান্তি পেতাম। কি এলাকার অনেক চরিত্রহীন নেতা খাতা পাতি নেতা এখন নাই, অনেকে বলে খুব শান্তিতে আছে। তুমি যে ঠিক কইছো না, তোমার চরিত্রর হিসাবেও আরো কিছু লোক আছে তোমার পাশাপাশি, এরাও কয় তুই মরলে এরাও বলবে ঠিক, তোর চরিত্র এত খারাপ। আমি হাসির কথা বলি নাই রে বাবা, চিন্তা করলে কান্না দরকার যে তোমার চরিত্র এত খারাপ কেন, তোমার কপালে কার অভিশাপ লাগছে।
শুধু তোমার বন্ধু কেন, তুমি জানো তোমার চরিত্রের কারণে তুমি মরলে তোমার মাও খুশি হবে মনে মনে, কারণ এই ছেলের চরিত্রের কারণে মানুষ আমাকে গালি দেয়, লজ্জা দেয়, ও মইরে গেছে, একটা বালা গেছে, একটা মুসিবত দূর হয়ে গেছে। তাহলে তোমার চরিত্র কত খারাপ যে তুমি মরে গেলে তোমার মাও মনে মনে খুশি। জীবনে কি কামাই করলা? মানুষের অভিশাপ। তোমার চরিত্রের কারণে আলেমরা দোয়া করে না, মুরব্বীরাও দোয়া করে না, মা বাবাও করে না। তোমার কপালটা এত নষ্ট কেন? তওবারও চিন্তা নাই।